গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 9:30। আর তোমাদের দাদা দেখো বাজারে চলে গেছিলো, গিয়েছিল ছেলেকে স্কুলে দিতে, স্কুল থেকে একবারে বাজার করে নিয়ে এসেছে। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো ভালো লাগবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা দেখতে পাচ্ছ যে তোমাদের দাদা এখন বাজার থেকে কী কী নিয়ে এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কী কী নিয়ে এসেছে। আজকে আমি আর বাজারে যাইনি তোমাদের দাদার সাথে, তোমাদের দাদা নিজেই গেছিলো। দেখো টমেটো নিয়ে এসেছে, টমেটোগুলো দেখো কেমন লাল লাল, দেখে খেতে ইচ্ছে করছে না, কিন্তু টমেটো খুব দাম জানো তো, টমেটো এখন দাম বেড়ে গেছে, যেহেতু এখন অফ সিজন, তো অফ সিজনে এখন টমেটোর দাম পাওয়া যায় না। আর এখন যে টমেটোগুলো হয় সেই টমেটোগুলো স্বাদ হয় না, যেগুলো স্টোরেজ না সেগুলো মানে কয়েকটা রয়েছে সেগুলো বের করছে এখন। আর এই যে টমেটোর প্রচুর দাম। আর এটা হচ্ছে একটা পেঁপে, ছোট্ট পেঁপেরও খুব দাম, কালকে 40 টাকা কিলো নিয়েছে। আর এই পেঁপেটার দাম কত নিয়েছে বলো তো? 10 টাকা, ছোট্ট একটুখানি পেঁপে। তা যাই হোক, আর এই দেখো পটল নিয়ে এসছে। এগুলো তো প্রথমে আমি ভেবেছিলাম পটল না, আমি ভাবলাম যে শশা, ঠিক আছে, আমি ভেবেছি কি শশা। দেখো কত বড় বড় পটল, পটলগুলো দেখেছো? প্রথমে ভাবলাম কি শশা, ঠিক এইরকম ভাবে ছিল। তারপরে এই যে ফুলটা দেখতে পেলাম, আমি ভেবেছি কি শশার ফুল, তাও ভেবেছি কি শশার ফুল, কিন্তু প্লাস্টিকের পরে খুলে দেখছি কি না পটল। পটলগুলো দেখেছি এক একটা সাইজ পুরো শশার মতো না, ছোট ছোট দেশি শশা যেগুলো হয় সেগুলোর মতন লাগছে। দেখো পুরো এক একটা পটলগুলো দেখো পুরো একদম মানে শশা টাইপের লাগছে দেখো। আর নিয়ে এসেছে দেখো ফুলকপি, অফ সিজনে ফুলকপি, মানে তোমাদের দাদার যদি ফুলকপির যে কোনো একটা রেসিপি করে দাও, ফুলকপি থাকলে ওর আর কোনো কিছু চায় না। তা দেখো ফুলকপি কত ভালো লাগছে দেখতে, কিন্তু জানি না এখন অফ সিজন তো টেস্ট ভালো হবে কিনা বলতে পারবো না। তা যাই হোক তোমার দাদাকে করে দেবো। আর আজকে তোমার দাদাকে মানে দেখি রান্না করে দিয়ে। আর এই যে বড়ি নিয়ে এসেছে, তারাও আমি খুলে দেখাই বড়িটা। তা বড়ি হলো আমারও খুব ফেভারিট, তোমার দাদারও খুব ফেভারিট, মানে আমাদের দুজনেরই খুব ফেভারিট জিনিস একটা। এই দেখো বড়িগুলো দেখো, এই বড়িগুলোর হেভি টেস্ট, খেতে খুব ভালো লাগে বড়িগুলো আমার। তা বড়ি নিয়ে এসেছে, আর কি নিয়ে এসেছে এর মধ্যে থানকুনি গাছের পাতা, সকালবেলা ভাতের সাথে খাই, তোমাদের দাদা খুব ভালোবাসে, আমি পছন্দ করি না, ইস তিতো, আমার ভালো লাগে, তোমাদের দাদা খায়, তা ওর জন্য নিয়ে এসেছে। আর এর মধ্যে নিয়ে এসেছে কি, এর মধ্যে নিয়ে এসেছে ডিম। এই ডিমটা কার জন্য বলো তো? আমাদের রাজপুত্রের জন্য, মানে আমাদের ছেলে, আমার ছেলে মাছ খায় না জানো তো, ও আগে খুব মাছ খেতে ভালোবাসতো। যেমন আজকে যেমন হবে তোমাদের দেখাচ্ছি, দেখো আজকে যেমন চিংড়ি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা, তা ওর চিংড়ি মাছ খুব ফেভারিট ছিল জানো তো। তা ওর চিংড়ি মাছ যদি ভেজে ওর ঠাকুমা রাখতো, তা ও কি করতো গিয়ে টপ টপ করে তুলে তুলে খেয়ে নিত। কিন্তু এখন বলে কি চিংড়ি মাছ হচ্ছে একটা জলের পোকা, এখন ওকে কেউ খাওয়াতে পারে না, কোনো মাছই খাওয়াতে পারে না। আমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকে, মানে ওর ঠাকুমা মারা যাওয়ার পর থেকে ওর মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। ওকে শুধু ডিম, ডিম আর চিকেন, আর কিছু খায় না। তো যাই হোক, এবার তোমাদের দেখাবো তোমাদের দাদা মাছ কি কি এনেছে, তাই দেখাবো। দেখো এখানে এটাকে কি মাছ বলে? আমরা তো কেকলে মাছ বলি, আবার অনেকে বক মাছ বলে, কারণ বকের মতো সুর থাকে, তাই জন্য অনেকে বক মাছ বলে। তো দেখো এখানে নিয়ে এসেছে সেই মাছটা, অনেকে বক মাছ বলে, অনেকে কেকলে মাছ বলে, আমরা কেকলে মাছ বলি। তাই আর দেখো এখানে ভোলা, দেখো আমি তো ভেবেছিলাম আজকে এই ভোলা মাছটা কালকে নিয়ে এসেছিল, তাই আমি কালকে রান্না করেছিলাম আর 3 পিস মতো তুলে রেখেছিলাম। তা আমি ভেবেছিলাম আজকে একটু চিংড়ি মাছ নিয়ে আসবে, আর ভোলা মাছটা ভাপা করবো, আর হচ্ছে চিংড়ি মাছটা পটল চিংড়ি করবো। কিন্তু যেহেতু তোমাদের দাদা এতটা বাজার নিয়ে এসেছে, তাই দেখো আজকে ভোলা মাছটাও মনে হয় আজকে ফ্রিজেই ঢুকে যাবে, আজকেও মনে হবে না। তাই এখানে দেখো তেল নিয়ে এসেছে। আগে কিন্তু তোমাদের দাদা তেল খেতে একটু ভালোবাসতো না, কিন্তু এখন তোমাদের দাদা তেল ফেভারিট হয়ে গেছে। আর এখানে দেখো এটাকে কি বলো তোমরা, কি মাছ বলো আমি জানি না, এটাকে আমরা চোখ ঢেলা মাছ বলি, অনেকে চোখ ঢেলা মাছ বলে, অনেকে ঢেলা মাছ বলে, অনেকে অনেক রকম নাম দেয়, কিন্তু আমরা চোখ ঢেলা মাছ বলি। তাই এই ঢেলা মাছটা নিয়ে এসেছে, এটা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল খাবে, এর জন্য নিয়ে এসেছে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা নিয়ে এসেছে, এটা দিয়ে পটল চিংড়ি হবে, এর জন্য নিয়ে এসেছে। তা আজকে আমি তোমাদের দাদাকে সমস্ত পদ আমি রান্না করে দেবো, শুধু ভোলা মাছটা বাদ দিয়ে। ভোলা মাছটা কেকলা মাছটা আমি আজকে রান্না করবো না, আমি রান্না করবো মাছের তেল, চোখ ঢালা মাছ আর পটল চিংড়ি। আর রান্না করে তোমাদের দাদাকে খেতে দেবো। আর আজকে তোমাদের দাদাদের রিয়াকশানটা দেখবো, কারণ তোমার দাদা আজকে খেতে বসবো, রিয়াকশানটা কীরকম হয় ওর ফেভারিট জিনিস দিয়ে, সেটাই তোমাদের দেখাবো। দেখবে আমি যতটা জানি তোমাদের দাদা পুরো বাচ্চাদের মতো করবে, যখন খেতে বসে না তখন একটা বাচ্চা মানুষদের মতো করে, মানে ওর কোনো ফেভারিট জিনিস যদি আমি ওকে রান্না করে দিই ওই রকমই করে। আর বাড়ির ছোট ছেলে তো খুব আদরের, তাই ও একটু আদুরে আদুরে টাইপেরই করে। তো চলো আমি রান্না করি, আর রান্না করে তোমাদেরকে পরে তোমাদের সাথে কথা বলছি। এখন মতো টাটা। আবার চলে আসলাম, সব রান্না শেষ হয়ে গেছে, লাস্টে পটল চিংড়িটা বাকি আছে। পটল চিংড়িটা করে নিই। আর পটল চিংড়ি করতে গিয়ে আমার অবস্থাটা দেখো কেমন হয়েছে, পুরো ঘেমে নিয়ে একদম একাকার হয়েছে। তো এই সময়টা খুব তাড়া থাকে, তাও 11:30 বেজে গেছে, আমার হাতে আর জোর থাকলেও 10 মিনিট টাইম আছে, এর মধ্যে তোমাদের দাদাকে খেতে দিতে হবে, তারপর আমার ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। তো চলো পটল চিংড়িটা করে নিই, তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো আমার রান্না কমপ্লিট। এই যে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আর এই দেখো মাছের তেলটা করেছি, আর এখানে পটল চিংড়িটা করেছি, আর এই যে চোখ ঢালা মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করেছি। এবার তোমাদের দাদা খাচ্ছে, রিয়াকশানটা দেখবে, শুধু রিয়াকশানটা কেমন দেয়। ভালো আছে? মুখে কথা বলো।
দারুণ হয়েছে, দারুণ। মাছের তেলটা হেভি লাগে।
এখন
ফুলকপি দিয়ে ভাত।
মাছ ফুলকপি
হুম হুম।
রিয়াকশানটা দাদা দেখো কিরকম, বাচ্চাদের
তেল তো আমার ফেভারিট। দারুণ হয়েছে।
মাছের তেল ফেভারিট।
হুম
এই খাচ্ছে দেখো বাচ্চাদের মতো মুখ থেকে ভাত পড়ছে। আস্তে আস্তে খাও, গলায় আটকে যাবে, এখনো টাইম আছে, আস্তে আস্তে খাও।
হুম। পটল চিংড়ি দেখি।
পটল চিংড়ি দিয়ে খাচ্ছে, টেস্ট করবে, আমাকে বলবে পটল চিংড়ি দিয়ে খেয়ে কেমন হয়েছে।
দারুণ, এ ক্লাস।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, গরমে ভালো থেকো। নমস্কার।